হাতটা সরাও দেখি, এই হাতটা একটু। উফ, বাপরে। hi, hello. পা। দূর ঘোড়ার ডিম। ভালো করে দেখাও তাহলে তো ভালোই। ব্লক মারবো নাকি বাজে কমেন্ট করার জন্য? Hi, hello. কোথায় থাকো তুমি? আমি মুর্শিদাবাদে থাকি।
কি? hi, hello, বলো বলো, কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আজ তোমাকে খুব হট লাগছে, তাই নাকি? ভালো আছো? একদম ঝাঁকানাকা। ঝাঁকানাকা আছি, ঝাঁকানাকা। মাসি তুমি তো সে একটা জিনিস। তোমার মাসিকে এরকম করে কথা বলো নাকি? তোমার মায়ের বোনকে গিয়ে বলো, মাসি তুই সে একটা জিনিস, মানে কি বলবো, এরকমই শিক্ষা দেয় মনে হয় বাড়ি থেকে। তোমাকে বাংলাদেশ থেকে দেখছি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তোমার ঠোঁট দুটো খুব মিষ্টি, তাই?
লাইট অফ করেছো? হ্যাঁ, লাইট অফ করেছি, তোমাদের দাদা ঘুমাচ্ছে তো সেই জন্য। কি গো বলো? ও ঘুমাচ্ছে, ওর ঘুমের ইয়ে হচ্ছে না, অসুবিধা হচ্ছে সেই জন্য। আর ঠান্ডার মধ্যে যে বাইরে বসে বসে একটু লাইভ করবো, ভাল লাগছে না, প্রচুর ঠান্ডা। আজ তোমাকে আজ প্রথম দেখছি। আচ্ছা, আমি ইউটিউবে অত লাইভ করি না, খুব কম। আমি ফেসবুকে বেশি লাইভ করি। গরম পড়ুক, তখন রাত্রে ঘুম হয় না, তখন লাইভ করব বেশি বেশি করে। শীতের দিনে তো ভাল লাগে না ঠান্ডার মধ্যে। সেম এই নামে আছে। ভাবি কেমন আছেন, কোথা থাকেন? আমি ভালো আছি, আমি মুর্শিদাবাদে থাকি। তুমি কেমন আছো বলো, আর তুমি কোথায় থাকো বলো। ভালো আছি ভাবি, আমি আমেরিকা থেকে লাইভ দেখছি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এত ইংলিশ কমেন্ট পারি না আমি, বাংলায় কমেন্ট করো। আমার বাড়ি মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ। ভাবি চিন্তিত নাকি? না না, তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে অনেকজন আছে। শাশুড়ি আছে, ভাসুর আছে, হ্যাঁ, দেওর আছে, জা আছে, তারপরে হচ্ছে ওদের ছেলে মেয়েরা আছে, আমার বাড়িতে আমার ছেলে মেয়ে আছে, বর আছে, আমি আছি, অনেকজন আছে। ভাবি মুড ভালো না, মুড ভালো না কেন একটু বলবেন? মুড ভালো না, না এমনি। মুর্শিদাবাদের কোথায়? ওই যে লালগোলা। মুড ভালো না, না ঠান্ডার মধ্যে না ভাল লাগছে না, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সেই জন্য আমি আর অত লাইভে আসি না, বুঝলে তো। এতে আসি, ফেসবুকে আসি। ফেসবুকে আমার এখন ফলোয়ার্স হচ্ছে তোমার 2,63,000 আছে। বাংলাদেশ বেড়াতে এসো সবাইকে নিয়ে। হ্যাঁ যাব। কে রেস্ট করেন ভাবি, চলে যাই। না না থাকো একটু, পরে যেও, একসঙ্গে যাব। আচ্ছা একসঙ্গেই থাকো? হ্যাঁ একসঙ্গেই থাকি, একই বাড়ি, একসঙ্গে থাকি, কিন্তু রান্নাবান্না আলাদা হয়। একই বাড়ি সব। hi hello ভাবি, চোখ অনেক সুন্দর। সত্যি? হ্যাঁ চোখ অনেক সুন্দর। আর কি বলতো, না ঘুমিয়ে ঘুমিয়ে চোখ, মানে কি বলবো। তোমার ছেলে মেয়ে কয়জন? দুজন, একটা ছেলে একটা মেয়ে। মেয়ে বড়, ছেলে ছোট। কি বলতো, মানে দুটো চ্যানেলে একসঙ্গে মানে হয় না লাইভ করা। ফেসবুকে করলে আর এখানে করা হয় না, এখানে করলে আর ফেসবুকে করা হয় না, মানে প্রবলেম হয়ে গেছে। আর বেশি মানে লাইভ মানেই তো অনেকক্ষণ বকতে হয়, তো অনেকক্ষণ কথা বলতে হয়, সেই কারণে তখন ওই মাথা ব্যথা করতে লাগে, সেই কারণে দুই জায়গায় লাইভ করা হয় না। যেহেতু আমার ওই চ্যানেলটা গ্রো করে গেছে ফেসবুকটা, সেই জন্য ফেসবুকটাই বেশি টাইম দিই, এখানে একটু কম। তোমার হাসিটা অনেক সুন্দর। তাই? হাসি তো সবার সুন্দর হয়। এবার কি বলতো, প্রতিদিন তো এক গাদা রাত জাগা সম্ভব না, সেই কারণে আসলে আসা যায়, কিন্তু প্রতিদিন সম্ভব হয় না। আবার গরম পড়লে তখন আবার হবে মোটামুটি, তখন দিনটা অনেকটা বড় হয়।
রাতটা অনেকটা বড় হয়। আর হচ্ছে তোমার কি বলতো, গরমের দিনে অনেকটা জাগা যায়, অনেকটা রাত অবধি জেগে থাকা যায়, কিন্তু শীতের দিনে সেটা হয় না। শীতের দিনে সমস্যা হয়ে যায়। আহা কি হাসি, হাসির ফুলঝুরি। বলো কোথা থেকে দেখছো, কেমন আছো বলো। 16 বয়সী হয়েছে রূপসী, 100 টাকা কেজি ফলের দাম। বাবা, মাঝে পিঠ ব্যথা করছে। নিজে ফল বলে, নিজে ফল বলে, কেলিবি আমার পাকা পাকা। সুন্দর মানুষ অন্ধকারও সুন্দর। না গো না, সুন্দর না গো, আমি কালা মানুষ, ফর্সা মানুষ না।
আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে। কেন অ্যাড শো করছে? দাদা ঘুমিয়ে গেছে। মন ভরাবো এ আমার জীবনের চিরবাসনা। হাও। কেমন আছো? খুব ভালো, তুমি কেমন আছো বলো? মৌসুমি এত সুন্দর করে কিভাবে অভিনয় করেন, আপনার ঠোঁটের সাথে মিলে যায়, খুব ভালো লাগে। হ্যাঁ, ওগুলো তো করতে করতে অভ্যাস হয়ে যায়, বুঝছো? হাই বৌদি, হ্যালো। সব কিছুই করতে করতে অভ্যাস হয়ে যায়, অভিনয় বলো, অ্যাক্টিং বলো, নাচ বলো, সব কিছু। তোমার বাড়ি কোথায় মৌসুমি? আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। আমি হচ্ছে নবাব সিরাজদৌল্লার দেশের লোক, বুঝেছ? ও মা গো। হুম।
আচ্ছা, আমার মনে হয় আপনার মনে হয় একটু নরম। কি করে নরম কি করে বুঝলে? আমাকে কেউ নাড়লে আমি নরম না, কিন্তু কেউ আমাকে ভালোবাসলে তাকে ভালোবাসবো। কেউ যদি আমাকে সম্মান করে তাকেও সম্মান করব। আর যে আমাকে সম্মান করে না, আমি তার সঙ্গে আরই বাজে কথা শুনতে ভালো লাগে না, বুঝেছ? দেখো, ভিডিওর সঙ্গে তো মানুষের চরিত্র বিচার করা যায় না, ভিডিও হয় দর্শক অনুযায়ী, ঠিক আছে, কিন্তু মানুষ বাস্তবে সম্পূর্ণ আলাদা হয়। ভিডিওর সঙ্গে মানুষের বাস্তবের কোনো মিল থাকে না। যেমন অভিনয় বাস্তবের সঙ্গে মিল থাকে না, ভিডিও সেম তাই। হ্যাঁ, ওটা বড় পর্দায় আর এটা ছোট পর্দা। মোবাইলও একটা তোমার কি বলতো প্ল্যাটফর্ম ভিডিও করার জন্য, ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক সব একটা প্ল্যাটফর্ম। হাই, কেমন আছো? ভালো আছি। আপনি রেগে কথা বলেন, একটু ডায়লগ দেন। ডায়লগ পারি না। আর সত্যি কথা বলতে গেলে কি, এইসব প্ল্যাটফর্মে কাজ করতে গেলে না ভদ্র জিনিস কেউ দেখে না, দেখবা ভদ্র মানুষের বাস নাই। আমার বাড়ি মুর্শিদাবাদ। আরে নাক ডাকে। যত দেখবা হট জিনিস তত দেখবা লাইক কমেন্ট বেশি, শেয়ার বেশি। আর যত দেখবা ভদ্র তার কোনো বাস নাই। যে কোনো জায়গায় ভালো মানুষের যেমন পাড়াতে তুমি ভালো হও তোমাকে কেউ দেখতে পারবে না, ঠিক আছে, ভালো মানুষকে কেউ দেখতে পারে না। তা তেমন যে কোনো প্ল্যাটফর্মেও তাই। বাই, শুভরাত্রি দিদি, শুভরাত্রি। ফেসবুক বলো, ইউটিউব বলো, যে কোনো প্ল্যাটফর্ম বলো, ভালো মানুষের জায়গা কম।
বলছি তোমার কানে কানে, আমার তুমি। এই এত নাক ডাকে না। পাকা পাকা আম। বাপরে বাপ।
তুমি খাও বোতল, আমার বোতল খাওয়ার বয়স নাই, তোমার বয়স আছে, খেয়ে ফেলো। আমার বোতল খাওয়ার বয়স নাই বললাম তো, যে দিচ্ছ সে খাও।